মাহদিয়া আরও কিছু বলতে চাইছিল। এত কথা বলে ছোট্ট একটা প্রশ্নে আবার সাদাবের দিকে ছুড়ে দিল সে। মনে মনে বিড়বিড় করল,
সাত দিনের পরিচয়ে যেই সাদাবকে আমি আমার জীবনে পেয়েছিলাম, দীর্ঘ বছরের বিচ্ছেদে সে পুরোটাই হারিয়ে গেছে।
সাদাব পাশে থেকেও তার মনের কথা শুনল না। গভীর মনোযোগ দিয়ে মাহদিয়ার অন্য কথাগুলো শুনল, বুঝল, বলল,
কারণ আমাদের মধ্যে বিশ্বাস, ভালোবাসা ও ভরসা অভাব আছে। সম্পর্কে টান এমনি এমনি আসে না, বিশ্বাস থেকে আসে। একটা সম্পর্ক বাঁচিয়ে রাখার প্রধান মাধ্যম হচ্ছে বিশ্বাস। আমাদের সম্পর্কে সেই বিশ্বাসটারই অভাব। এই কারণেই আমরা কাছে থেকেও দূরে।
গভীর করে শ্বাস টেনে নিজের মনের ভারটুকু লাঘব করার চেষ্টা করল মাহাদিয়া। সম্পর্কে বিশ্বাস নেই, এটা মানতে কষ্ট হচ্ছে তার। কেন যেন সাদাবের এই কথা সে মেনে নিতে পারল না। কণ্ঠে কিছুটা জেদ ও অভিমান মিশিয়ে বলল,
বিশ্বাস গড়ে তুলতে দুজন দুজনকে চেনা জরুরি ছিল। আমি না হয় অবুঝ ছিলাম, তাই সম্পর্ককে কিভাবে আগলে রাখতে হয় বুঝিনি। তুমি তো বুঝতে। তুমি কিভাবে জেনে বুঝে দূরত্ব টেনে আনলে? বিশ্বাস স্থাপনের জন্য দুজনের নিত্য আলাপ হওয়াটা জরুরি ছিল না? নিজে যোগাযোগ বন্ধ রেখে এখন বিশ্বাস খুঁজতে চাইছ।
এমন অভিমানী কথা শুনে মুচকি হাসল সাদাব, বলল,
তুমি এত নিশ্চিত কিভাবে আমি যোগাযোগ বন্ধ করে দিয়েছি? তোমার কি ধারণা সম্পর্ক নিয়ে তুমি শুধু একাই ভোগান্তিতে পড়েছ? আমি পড়িনি।
মাহাদিয়া কথা বুঝল না, ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে রইল। সাদাব পুনরায় বলল,
এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্য যতটুকু চেষ্টা আমি একা করেছি তার এক কোণাও তুমি করনি। কে বলেছে আমি যোগাযোগ বন্ধ করে দিয়েছি? খোঁজ রেখেছ কিশোর? রাখোনি। আজ এতগুলো বছর পর এসে জানতে চাইছ যোগাযোগ কেন বন্ধ করেছি? হাস্যকর।
সাদাবের কথাবার্তা কিছুই বুঝতে পারল না মাহাদিয়া। স্থির চোখে তাকিয়ে থেকে বলল,
কি বলছো তুমি এসব? কিসের খোঁজ রাখবো আমি? কার কাছ থেকে রাখবো?
চেয়ার থেকে উঠে দাঁড়ালো সাদাব। কফির কাপ চেয়ারে রেখে প্যান্টের পকেটে হাত গুজে পুল সাইডে হাঁটতে শুরু করল। মাহাদিয়া প্রশ্ন ইচ্ছে করে এড়িয়ে গেল সে। কিছুক্ষণ তার এই হাঁটাহাঁটি দেখল মাহাদিয়া। অসহ্য লাগল, বিরক্তি ধরে এলো, দুশ্চিন্তায় শরীর মন ভেঙে আসতে লাগল। তাও উত্তরের জন্য সাদাবের দিকে কঠিন দৃষ্টি নিক্ষেপ করে রাখল সে। সাদাব সে দৃষ্টিকে ভয় পেল না, বলল,
যেদিন বিশ্বাস জন্মাবে সেদিন উত্তর জানতে এসো। এর আগে আমি তোমাকে যাই বলবো তার জন্য তুমি আমাকে একশোটা খারাপ গালি শোনাবে।
মাহাদিয়ার রাগ বাড়ল। সে কিটকুট থেকে উঠে এক পা এক পা করে সাদাবের দিকে এগোল। পা টেনে টেনে পাশাপাশি দাঁড়িয়ে চোখ মুখ শক্ত করে হাত বাড়িয়ে তার কলার টেনে ধরল, বলল,
নিজেকে কি ভাবো তুমি? সিনেমার নায়ক? খুব বেশি ভাব বেড়ে গিয়েছে। আমার সাথে এত বাহাদুরি দেখাতে এসো না। এই মাহাদিয়া তোমার গলায় ঝুলতে আসেনি, এসেছে মুক্তি নিতে।
সাদাব চারপাশে তাকালো। অনেক কাপল থাকলেও সবার দৃষ্টি এদিকে নেই। প্রত্যেকেই নিজেরা নিজেদের নিয়ে ব্যস্ত। সে আলবাছ কলার থেকে মাহাদিয়ার হাত সরিয়ে আনল, বলল,
ডিভোর্স চাও তো? দূরে দূরে থাকো, বারবার কাছে আসছো কেন?
চোখ কটমট করে তাকালো মাহাদিয়া। সাদাব শব্দ করে হাসল, বলল,
রুমে যাও, বিশ্রাম নাও।
এসব কথা জানা এত জরুরি নয়। তুমি নিজেকে নিয়ে ভাবো। আমাকে এই কয়দিন সময় দাও, বাড়ি ফিরে কোর্টে গিয়ে অ্যাপ্লিকেশন জমা দিয়ে দেব। মাত্র তিন দিন সময় চাইছি তোমার কাছে, এরপরেই তুমি মুক্তি পেয়ে যাবে।
সকালে নাশতা করতে নিচে এসেছে মাহাদিয়া। পায়ে ব্যথা থাকায় ঘুম ভেঙেছে দেরিতে। রাতে সামান্য জ্বর আসলেও সেটা তাকে খুব একটা দুর্বল করতে পারেনি। মাঝরাতে এপাশ ওপাশ করলেও শেষ রাতে গভীর ঘুমে ঢলে পড়েছিল সে। লম্বা ঘুমে ভোর হল তার ঠিক সাড়ে নয়টায়। এর মধ্যে হায়দার সাহেব তাকে অনেকবার কল করেছেন, মেসেজ করেছেন, সাদাবও তাকে ফোন করেছে। রুমের দরজা পর্যন্ত গিয়ে নিজের লিমিট ও সীমা পরিসীমা দেখে ফিরে এসেছে। চাচা ভাতিজা তিন
একসাথে সকালের নাশতা শেষ করেছেন। এরপরই মাহদিয়ার আগমন ঘটল সেখানে। অতিরিক্ত ঘুমের দরুন মাহদিয়ার চোখগুলো ফুলে ঢোল হয়ে আছে। দীঘল কালো লম্বা পাপড়ির আবরণে থাকা বাদামি চোখের চারপাশটা লালচে রং ধারণ করেছে। চোখের পাতায় হাতের দুটো আঙুলের সাহায্যে অল্প ম্যাসাজ করে খালি একটা চেয়ারে বসল মাহদিয়া। বসেও স্বস্তি পাচ্ছিল না সে, একাধারে চোখে হাত বলিয়ে যাচ্ছিল। সাদাব তার এই অস্বস্তি ভাব দেখেও বেখেয়ালি হওয়ার ভান ধরে বসে রইল। হায়দার সাহেব বললেন,
চোখে আবার কি হলো?
হাত ছড়িয়ে স্বাভাবিক হয়ে তাকাবার চেষ্টা করল মাহদিয়া। চোখ জ্বলছে, চুলকাচ্ছে, আবার পানিও জমছে। এর মধ্যেই চোখ মারাত্মক ফুলে গেছে। হায়দার সাহেব আতকে উঠে বললেন,
সর্বনাশ, তোর চোখে কি অ্যালার্জি আছে?
মাহদিয়া মাথা নাড়ল। কুর্তির লম্বা হাত কোনোই পর্যন্ত গুটিয়ে দুটো হাতের কবজিসহ দেখাল। সম্পূর্ণ হাতেই চাকা চাকা দাগ হয়ে ফুলে গিয়েছে, মারাত্মকভাবে চুলকাচ্ছে পুরো হাতে। নিজের শরীরের এই অবস্থা দেখে চোখ পাকিয়ে সাদাবের দিকে তাকালো মাহদিয়া। ঠোঁট বাঁকিয়ে কপট রাগের সাথে বলল,
রাতের খাবারে গরুর গোশত দিতে বলেছিলে?
ভেজালটা কোথা থেকে শুরু হয়েছে সেটা বুঝতে পেরেই অসহায় অবস্থায় পড়ে গেল সাদাব। সে তো জানত না এই মেয়েটার অ্যালার্জির কথা। জানলে কি আর গরুর গোস্ত অর্ডার করত? পান্তা ভাত আর মরিচ পোড়া খাওয়াতো। জেনে বুঝে যেহেতু এই কাজ করেনি, সেহেতু নিজের দিক পরিষ্কার করা দরকার। সে সারেন্ডারের ভঙ্গিতে হাত উপরে তুলে বলল,
তোমার অ্যালার্জি আছে এটা আমি জানতাম না। খাওয়ার সময় একটু দেখে শুনে খাবে না? বেহুশের মতো খেয়েছো নাকি কি খাচ্ছ না খাচ্ছ টের পেলে না?
মেজাজ এমনিতেই গরম ছিল মাহদিয়ার, মাথার মধ্যে কেউ যেন আগুন ঢেলে দিয়েছে। সাদাবের কথা শুনে দপ করে সেই আগুন দ্বিগুণ বিস্তৃত হল। সে কড়া চোখে তাকিয়ে বলল,
খাবার অর্ডার করার আগে একবার আমাকে জিজ্ঞেস করতে? এত বেশি আধিক্যত দেখাতে কে বলেছে তোমায়?
সাদাব দীর্ঘশ্বাস ফেলল। চেয়ার টেনে এগিয়ে আসলো মাহদিয়ার দিকে। দুহাত ধরে ভালোমতো এপিট ওপিট ও চোখ চেক করে বলল,
রোগের দায়ভার যখন আমার, ট্রিটমেন্টও আমি দিচ্ছি।
তেলে বেগুনে জ্বলে উঠল মাহদিয়া। একবারই অ্যালার্জি হলে সহজে ভালো হতে চায় না। ইতালিতে অনেক ডাক্তার দেখিয়েছে, হরদম কি আর ওষুধ চালিয়ে যাওয়া যায়? একটু শান্তিতে তো জীবন কাটানো উচিত।
ঔষধপত্র বরাবরই দূরে সরিয়ে রাখতে চেষ্টা করে মাহদিয়া। এসব গিলতে তার ভালো লাগে না, নিজেকে বারো মাসই রোগী মনে হয়। এই কারণে বারবার এমন বিপদের হাত থেকে বাঁচতে সব ধরনের অ্যালার্জিযুক্ত খাবার খাওয়া ছেড়ে দিয়েছে সে। যা কিছুতে অ্যালার্জি আছে সেসব এড়িয়েই চলে। কিন্তু গতকাল অসুস্থ থাকায়, পেটে খিদে থাকায় খাওয়ার সময় খেয়াল ছিল না কি খাচ্ছে। তাছাড়া খাবারটা এত সুস্বাদু ছিল যে পেট ভরেই খেয়ে নিয়েছিল। ফলশ্রুত আজকের এই ফোলা ফোলা চেহারার মাহদিয়া। এই চেহারা নিয়ে বাইরে আসতে অস্বস্তি হচ্ছিল তার, কিন্তু সাদাবকে রাগ দেখাতেই নিচে আসা। ঘাড়ের ওপর বিপদ চাপিয়ে দিয়ে এখন আসছে সেবা যত্নের বহর দেখাতে। এসব সেবা যত্নে সে মোটেও গলে গেল না, উল্টে রাগ তার শিরায় উপশিরায় নেচে নেচে উঠে যাচ্ছিল। চোখ মুখ শক্ত করে নিজের হাত ছাড়িয়ে নিয়ে বলল,
হয়েছে, থাক, আর ট্রিটমেন্ট দিতে হবে না। নিজের সমস্যার সমাধান আমি নিজেই খুঁজে নিতে পারবো।
মাহদিয়ার কথায় কান দিল না সাদাব। রিসোর্টের একজন কর্মচারীকে ডেকে ইমার্জেন্সি কিছু ঔষধ, চোখের ড্রপ ও অ্যালার্জির মলম নিয়ে আসতে বলল। মাহদিয়া মাঝখানে আর কোনো কথা বলল না। তার কিচ্ছু ভালো লাগছে না, কিছু খেতেও ইচ্ছে করছে না। একদিকে পায়েও সমস্যা, এখন আবার হাত ও চোখ। বিপদ বোধহয় তার সামনে এসে নাচানাচি করছিল, সুযোগ পেয়ে একেবারে কোলে চড়ে গেছে এখন। ঘুরতে এসে এমন বাজে অভিজ্ঞতা হবে জানলে ঘর ছেড়ে বের হতো না। এসেছিল শান্তির জন্য, স্বস্তির জন্য। চব্বিশ ঘন্টা পেরোবার আগে সব শান্তি অশান্তিতে রূপ নিল তার। জীবনে মানুষ কেন যে সম্পর্কে বাধা পড়ে, একটা সম্পর্ক গড়া যেমন কঠিন, ভাঙাও কঠিন। মনের উপর আর জোর দিতে পারছে না। ক্রমশ তার চারপাশটা অসহ্যকর পরিবেশে রূপ নিচ্ছে। কিচ্ছু ঠিক ছিল না জীবনে। হাসি আনন্দে যা ছিল, একটা কঠিন সত্যের কাছে সেটাও হাওয়াই মিঠাইয়ের মতো গলে গিয়েছে। বিয়ে, বন্ধন, ভালোবাসা এসব জীবনে না আসলেই বোধহয় একটা মানুষ সুখী থাকে। কার ভাবনা কেমন জানে না মাহদিয়া। শুধু জানে যে কঠিন সত্যের সামনে সে দাঁড়িয়ে আছে, নিয়তি যে সত্যকে সামনে এনে দিয়েছে তা অস্বীকার করার মতো দুঃসাহস তার নেই। কিন্তু হুট করে গ্রহণ করে নিবে এই নিয়েও সৎসাহসের অভাব টের পাচ্ছে সে। একটা মানুষকে পুরোপুরি না জেনে হয়তো বিচ্ছেদ টেনে দেওয়া যায়, কিন্তু পুরোপুরি না জেনে তাকে গ্রহণ করা যায় না। এই কয়েক ঘন্টায় সাদাবকে সে পুরোটা বুঝতে না পারলেও অল্প একটু যা বুঝেছে তাতে নিশ্চিত হতে পেরেছে তাদের সম্পর্কে কোথাও না কোনো ত্রুটি বিচ্যুতি আছে। চোখা চোখে যা দেখতে পাচ্ছে না, ধরতে পারছে না, উপলব্ধিও করতে পারছে না, যার কারণে সম্পর্ক থেকে বারবার মুক্তি চাইছে মাহদিয়া। যে কোনো সম্পর্ক থেকে মুক্তি নেওয়া কি এত সহজ? চাইলেই কি মানুষ মুক্তি পায়? অস্বীকার করতে পারে সম্পর্ককে? যদি এমন হতো তাহলে পৃথিবীর সব সম্পর্ককে মানুষ নির্দ্বিধায় অস্বীকার করে যেত। সাদাবের সাথে একান্তই কিছু কথা বলা জরুরি মনে করল মাহদিয়া, কিন্তু শিহাবের কারণে তা হয়ে উঠল না। একটু ফাঁক পেলে হয়তো বিস্তারিত আলোচনায় নামা যেত। গতকাল রাতেও চেয়েছিল কথা বলতে, কিন্তু কোথা থেকে যেন ঝগড়াঝাটি শুরু হয়ে গেল। বলা তো হলোই না, মনের অশান্তিও দূর করা গেল না। এখন আবার জনসম্মুখে ব্যক্তিগত আলাপ আলোচনায় যাওয়ার মতো রুচি হচ্ছে না। সব মিলিয়ে বড্ড পেরেশানিতে পড়েছে মাহদিয়া। তবে নিজের হাবভাব ও কথাবার্তা সেসব বুঝতে দিল না। শান্ত মেয়ের মতো নাশটা শেষ করল। কর্মচারী ঔষধ নিয়ে আসলে সেগুলো বিনা বাক্যে খেয়ে নিল। রাগ দেখে লাভ নেই, সমাধান খুঁজতে হবে। এই ভাবনা মনে উদয় হওয়া মাত্রই সাদাবের দেওয়া ফ্রি ট্রিটমেন্ট নিচ্ছিল সে।
নাশতা খাওয়ার ফাঁকেই পায়ের ব্যান্ডেজ পাল্টে দিয়েছে সাদাব। মাহদিয়া নীরবে সেটা লক্ষ্য করেছে, বোঝার চেষ্টা করেছে শুধু অপরাধবোধ কমানোর জন্যই সেবা শুশ্রূষা নাকি অন্য কিছু। গতকাল রাতে সাদাব বলেছিল সম্পর্কটা বাঁচাতে চেষ্টা করেছে সে, কতটুকু চেষ্টা ছিল সেটা বলেনি, এড়িয়ে গিয়েছে। এই এড়িয়ে যাওয়ার কারণটা যেদিন জানতে পারবে সেদিন সেও বুঝে যাবে আজকের এই সেবা যত্ন শুধু দায়িত্ব ও কর্তব্যের খাতিরে করেছে নাকি মনের টান আর সম্পর্কের প্রতি শ্রদ্ধা ভালোবাসা থেকে করেছে। আসলেই ছেলের মনে কি চলছে? ইস, সে যদি মন পড়তে জানত। আফসোস ঝরে পড়ল কণ্ঠস্বর থেকে। ব্যান্ডেজ বেঁধে চোখ তুলে উপরের দিকে দৃষ্টি দিল সাদাব। স্থির, অবিচল, শান্ত, স্বচ্ছ। রাতের বেলা তারার ঝিকিমিকিতে যে চোখে অপার মায়া টের পেয়েছিল, আজ দিনের বেলা সূর্যের কিরণে সেই চোখে কাঠিন্যতা দেখে ভরকাল না মেয়েটা। শান্ত চোখে চেয়ে থাকল, সামান্য বিব্রত হল না, বিচলিত হল না, তাকিয়ে রইল। সাদাব নিজেই বিব্রত হল। অমন গভীর চোখের ভাষার মায়া এসে বেশিক্ষণ ডুবতে চাইল না, চোখ ফিরিয়ে নিজের জায়গায় এসে বসল। মাহদিয়া মনে মনে হাসল। ওই কঠিন চোখের ভাষা সে না বুঝলেও বিড়বিড় করল।